আজ আমরা মাধ্যমিক দু হাজার পঁচিশের জন্য ABTA টেস্ট পেপারের পরবর্তী প্রশ্নপত্র পেজ নম্বর চারশো একচল্লিশ এটি আলোচনা করব। এর আগের যে প্রশ্নগুলো আলোচনা হয়েছে তো সেগুলোর প্লেলিস্ট বানানো হয়েছে, যারা দেখোনি আগেরগুলো চাইলে দেখতে পারো। আজকের প্রথম প্রশ্ন, করটীয় স্নায়ুর সংখ্যা হলো। তাহলে কার কথা বলছে? করটীয় স্নায়ু। তাহলে করটীয় স্নায়ুর সংখ্যা আমরা কি জানি? বারো জোড়া। তাহলে করটীয় স্নায়ুর সংখ্যা হচ্ছে বারো জোড়া। আর এখানে এই যে দেখতে পাচ্ছি একত্রিশ জোড়া, এটা সুষুম্না স্নায়ুর সংখ্যা, এটা সুষুম্না স্নায়ু। পরবর্তী প্রশ্ন দেখব, এদের মধ্যে আজ্ঞাবহ স্নায়ু। তাহলে এখানে কি বলা আছে? আজ্ঞাবহ। আজ্ঞাবহ বলতে কি? আজ্ঞাবহ বলতে হচ্ছে মোটর, এটাকে বলতে পারি চেস্টীয়। তাহলে কি কি হয়? একটা তো আজ্ঞাবহ, একটা হয় সংজ্ঞাবহ, সংজ্ঞাবহ, আর একটা হয় মিশ্র। মিশ্রটা কি বলবো? মিক্সড। আর সংজ্ঞাবহটাকে বলবো সেন্সরি। তাহলে আমরা যদি দেখি সংজ্ঞাবহের সংখ্যা মিশ্র আর আজ্ঞাবহ সংখ্যাগুলো যদি দেখি, তাহলে সংজ্ঞাবহের সংখ্যা আছে কি তিনটি, মিশ্র আছে চারটি, আর আজ্ঞাবহ হচ্ছে বাকি পাঁচটি। বেশ, তাহলে এবার যদি দেখি যে সংজ্ঞাবহ কোনগুলো কোনগুলো, তাহলে কি দেখব? একটা হচ্ছে অডিটরি, অডি অডিটরি, একটা হচ্ছে অপটিক, আর আর কি বাদ গেল, আর হচ্ছে অলফ্যাক্টরি, অলফ্যাক্টরি। তাহলে এগুলো কি? এই অডিটরি, অপটিক, অলফ্যাক্টরি এগুলো সব এগুলো সব হচ্ছে সংজ্ঞাবহ। এবার মিশ্র যদি দেখি তাহলে কটি? মিশ্র হচ্ছে চারটি। তাহলে একটা হচ্ছে ভেগাস, একটা ফেসিয়াল, একটা গ্লসোফ্যারিঞ্জিয়াল, আর একটা ট্রাইজেমিনাল।
আর বাকি যে পাঁচটা আছে সে পাঁচটাই হচ্ছে আজ্ঞাবহ বা চেষ্টীয়। তাহলে প্রথমেই দেখছি কি অপটিক। তাহলে অপটিকটা কি? এই যে অপটিক, তাহলে অপটিকটা হয়ে যাবে সংজ্ঞাবহ। বেশ, এটা এখানে লিখেই দিই যে অপটিকটা হয়ে যাবে কি সংজ্ঞাবহ। তারপরে কি আছে? অকিউলোমোটর। অকিউলোমোটর নামেই কি আছে? মোটর, এটা হবে চেষ্টীয়। এখানে তো দেখানোই যায়। তাহলে এটা কি হবে? তাহলে এদের মধ্যে কোনটি আজ্ঞাবহ স্নায়ু? তাহলে হচ্ছে অকিউলোমোটর। পরেরটা কি ছিল? পরেরটা ছিল হাইপোগ্লসাল। হাইপোগ্লসাল, আচ্ছা হাইপোগ্লসাল তো কি হবে এক্ষেত্রে? তাহলে এক্ষেত্রে সমস্যা আছে, এখানে হাইপোগ্লসালটাও কিন্তু আজ্ঞাবহ হবে। আর এই যে অডিটরি আছে, অডিটরিটা কি হবে? এটা সংজ্ঞাবহ, তাহলে এটা সংজ্ঞাবহ। তাহলে এখানে অকিউলোমোটর হাইপোগ্লসাল দুটোই কি কি হচ্ছে ক্ষেত্রে আজ্ঞাবহ বা মোটর। পরবর্তী প্রশ্ন দেখব, মানুষের পেশিকোষে অটোজোমের সংখ্যা। তাহলে পেশিকোষ কি বলছে? পেশিকোষ। তাহলে পেশিকোষটা কি একটা দেহকোষ, দেহকোষ। আর দেহকোষ মানে কি হবে? Two N. আর টু এন মানে আমরা কি বলি? চুয়াল্লিশ এ প্লাস এক্স ওয়াই অথবা চুয়াল্লিশ এ প্লাস এক্স এক্স। তাহলে এবার জানতে চেয়েছে কি? জানতে চেয়েছে অটোজোমের সংখ্যা। তাহলে অটোজোম পেশিকোষ মানে টু এন এ, তাহলে অটোজোমের সংখ্যা কত হবে? অটোজোমের সংখ্যা হবে এই যে চুয়াল্লিশটি। তাহলে এখানে কি হবে উত্তর? উত্তর হচ্ছে, আচ্ছা জোড়াতে দিয়েছে, তাহলে উত্তর কি হবে? উত্তর হবে বাইশ জোড়া। আর এই দুই জোড়া যদি হতো তাহলে দুই জোড়া কি হতো? দুই জোড়া হতো সেক্স ক্রোমোজোম বা অ্যালোজোম। পেশিকোষে তাহলে সেক্স ক্রোমোজোমের সংখ্যা হতো দুই জোড়া। আর এখানে যদি তেইশ জোড়া দিত তাহলে দেহকোষের ক্রোমোজোম সংখ্যা, সব ক্রোমোজোম মিলে, মানে দেহকোষ আর ওই সেক্স ক্রোমোজোম, মানে অটোজোম আর সেক্স ক্রোমোজোম। আর বাইশটি যদি হতো তাহলে কখন হতো? তাহলে বাইশটি হলে কত, কোথায়? গ্যামেটে অটোজোমের সংখ্যা, গ্যামেটে অটোজোম, মানুষের গ্যামেটে অটোজোমের সংখ্যা। পরবর্তী প্রশ্ন দেখব, কেঁচোর গমনাঙ্গর নাম কি? তাহলে প্রথমে যেটা রয়েছে কি সিলিয়া, এটা কি হবে? এটা প্যারামেসিয়াম, প্যারামেসিয়াম। তারপর কি আছে? Flagella, flagella euglena. তারপর কি রয়েছে? ক্ষণপদ, ক্ষণপদ হচ্ছে অ্যামিবা। তাহলে এবার কি রয়েছে? সিটা, সিটা হচ্ছে কেঁচোর গমনাঙ্গ। পরের প্রশ্ন দেখব, চোখের আলোক সুবেদী অংশ হলো, তাহলে চোখের আলোক সুবেদী অংশ হচ্ছে রেটিনা। এখানে কি হয়? এখানে প্রতিবিম্ব গঠন হয়, এখানে প্রতিবিম্ব গঠন হয়। তাহলে প্রতিবিম্ব গঠন। আর আইরিস, আইরিস আলোক প্রবেশকে নিয়ন্ত্রণ করে, তারারন্ধ্রকে ছোট বড় করে আলোক প্রবেশ নিয়ন্ত্রণ, আলোক প্রবেশ নিয়ন্ত্রণ। আর যদি দেখি কর্নিয়া, কর্নিয়ার কি কাজ হবে? প্রতিসারক মাধ্যম, প্রতিসারক মাধ্যম। আর অপটিক স্নায়ু, এই যে দর্শনের যে সংজ্ঞাটা, সেন্সটা, দর্শন অনুভূতি মস্তিষ্কে নিয়ে যায়, দর্শন অনুভূতি মস্তিষ্কে নিয়ে যায়, মস্তিষ্কে প্রেরণ করে। মস্তিষ্কের কোন অংশে প্রেরণ করবে এটা প্রশ্ন থাক। তাহলে আজকের একটা হোমওয়ার্ক, যেটা দর্শন অনুভূতি, অপটিক স্নায়ু এই চোখ থেকে অর্থাৎ রেটিনা থেকে মস্তিষ্কের কোন অংশে নিয়ে যায়। পরের প্রশ্ন দেখব, ঘোড়ার বর্তমান ঘোড়ার বিজ্ঞানসম্মত নাম, তাহলে কি হবে? ইকুয়াস। এটা কোন যুগের ঘোড়া? এটা হচ্ছে প্লিস্টোসিন, প্লিস্টোসিন। আর তারপরে যদি দেখি মেসোহিপ্পাস, এটা কোন যুগের ঘোড়া? এটা হচ্ছে অলিগোসিন, অলিগোসিন। এটাকে ইন্টারমিডিয়েট হর্স বলে। মেরিচিপ্পাস একে রুমিন্যান্ট হর্স বলে। তাহলে এটা কোন যুগের ঘোড়া? মেরিচিপ্পাস হচ্ছে মিওসিন, মিওসিন। আর প্লায়োহিপ্পাস প্লায়োসিন, এটা হচ্ছে প্লায়োসিন।
পরবর্তী প্রশ্ন দেখব, খর্বধাবক দ্বারা অঙ্গজ জনন ঘটায়। তাহলে কি দ্বারা? খর্বধাবক। তাহলে খর্বধাবক দ্বারা অঙ্গজ জনন ঘটায় হচ্ছে কচুরিপানা। পাথরকুচি কি হবে? এটা পত্রজ মুকুল, পত্রজ পত্রজ মূল, মুকুল বলছি, পত্রজ মূল। মিষ্টি আলু, মিষ্টি আলু তাহলে কি হবে? মূল, মূল। তাহলে মিষ্টি আলু কি হবে? মূলের দ্বারা। আর তারপরে হচ্ছে কি কচুরিপানা তো হলো, শুশুনি হচ্ছে ধাবক, ধাবক। পরবর্তী প্রশ্ন দেখব, রেড গ্ল্যান্ড দেখা যায়, রেড গ্রন্থি কোথায় দেখতে পাবো? এখানে পায়রাতে, কাতলা মাছের দেহ, হ্যাঁ তাহলে কোথায় মাছের দেহ দেখা যাবে? কাতলা মাছের দেহে। রেড গ্রন্থি কোথায় থাকবে? পটকার অগ্রপ্রকোষ্ঠে, পটকার অগ্রপ্রকোষ্ঠে। আর এই পটকা, এই পটকাটা হচ্ছে মাছের উদস্থৈতিক অঙ্গ, উদস্থৈতিক। পরের প্রশ্ন দেখব। আচ্ছা, এরপরে ছিল কি উটের দেহে মৌমাছিতে। আচ্ছা, আর কিছু বলার নেই এখানে। তাহলে কি দেখব? পরের প্রশ্ন, পরের প্রশ্ন দেখব। পিটুইটারি থেকে উৎপন্ন হয়নি এমন একটি হরমোন। তাহলে যদি দেখি T S H, thyroid stimulating hormone, হ্যাঁ পিটুইটারির অগ্রপ্রকোষ্ঠ। বেশ, তারপরে কি দেখতে পাচ্ছি? ভেসোপ্রেসিন, এটা কোথায় উৎপন্ন? তাহলে এটা উৎপন্ন কোথায় হয়েছে? উত্তর এটাই হবে যে এটা উৎপন্ন হয়েছে হাইপোথ্যালামাসে। তাহলে ভেসোপ্রেসিন বা যেটাকে বলা হয় এডিএইচ, অ্যান্টিডাইউরেটিক হরমোন। তাহলে কি অ্যান্টিডাইউরেটিক হরমোন? তাহলে কোথায় খরিত, কোথা থেকে খরিত হয় এটা, কোথায় উৎপন্ন হয়? উৎপন্ন হয় হাইপোথ্যালামাসে, একে নিউরো হরমোনও বলে। তাহলে এবার কি বলছি? এসটিএইচ। তাহলে এসটিএইচ কোথা থেকে খরিত হয়? থাইরয়েড স্টিমুলেটিং হরমোন, এটাও অগ্রপ্রকোষ্ঠ।
তারপর তো কোনোটি নয় বলেছে। পরের প্রশ্ন, তাহলে এখানে কি হবে? পিটুইটারি থেকে উৎপন্ন হয়নি এমন একটি হরমোন হচ্ছে ভেসোপ্রেসিন। মানুষের ক্ষেত্রে পুত্র কন্যা হওয়ার সম্ভাবনা, তাহলে সমান সমান one is to one, one is to one. পরের প্রশ্ন দেখব, একটি কোষ চারবার মাইটোসিস পদ্ধতিতে বিভাজিত হলে, তাহলে মাইটোসিস পদ্ধতিতে বিভাজিত হলে দুটো হবে আর চারবার, তাই টু the power four, তাহলে two to the power four মানে two into two into two into two, তাহলে দুই দুই চার, চার দুই আট, আট দুই ষোলো, তাহলে কী হবে উত্তর? এখানে ষোলোটি। পরের প্রশ্ন দেখব, পারদ দূষণের ফলে সৃষ্ট রোগ, তাহলে পারদ দূষণে কি হবে? পারদ দূষণে হবে মিনামাটা। ইটা ইটাই কি দূষণে হবে? ক্যাডমিয়াম। ডিসলেক্সিয়া কি দূষণে হবে? সীসা, পিবি, প্লাম্বাম। আর ম্যালেরিয়া, ম্যালেরিয়া হচ্ছে একটা পরজীবীর জন্য, যার নাম হচ্ছে প্লাজমোডিয়াম ভাইভক্স। যদিও এটা লিখে দিলাম, এটা ইংরেজিতে লেখা উচিত ছিল। আর এই যে প্লাজমোডিয়াম, এর বহু বিভাজন হয়। এছাড়া যদি আর্সেনিক আর্সেনিক দূষণ হয় তাহলে যেটা হবে সেটা হচ্ছে ব্ল্যাক ফুট। আর কিছু বাদ গেল, ক্যাডমিয়াম বলে দেওয়া হয়েছে, আচ্ছা মিনামাটা তো পারদ বলে দেওয়া হয়েছে, হ্যাঁ ঠিক আছে, এগুলোই। পরের প্রশ্ন, একটি আগাছানাশকের উদাহরণ হলো, একটি আগাছানাশক এক্ষেত্রে হবে কি two four D, two two four dichlorophenoxy acetic acid, এখানে একটা কমা হতো, তাহলে two four dichlorophenoxy acetic acid, আর এটা সাদা নেই, তাহলে two four dichlorophenoxy acetic acid. পরের প্রশ্ন দেখব, এখানে ইথিলিন একটি গ্যাসীয় হরমোন, এটা দেখে রাখি, ইথিলিন। আর ফ্লোরিজেন হচ্ছে প্রকল্পিত হরমোন। ফ্লোরিজেনটা প্রকল্পিত প্রকল্পিত হরমোন, আর ইথিলিন একটা গ্যাসীয় হরমোন। ইথিলিন কি করে? ফল পাকাতে সাহায্য করে। আর ফ্লোরিজেন কি করে? ফুল ফোটাতে সাহায্য করে। যেসব হরমোন এর উপস্থিতি বোঝা যায় কিন্তু আইসোলেট করা যায়নি, অর্থাৎ পৃথক করা যায়নি, তাকে আমরা কি বলি? তাকেই প্রকল্পিত প্রকল্পিত হরমোন বলি। সেরকম একটা হরমোন হচ্ছে ফ্লোরিজেন। পরের প্রশ্ন, কোষ বিভাজনের দীর্ঘস্থায়ী দশা। কোষ বিভাজনের দীর্ঘস্থায়ী দশা হচ্ছে প্রোফেজ। পরবর্তী প্রশ্ন দেখব, অ্যানাফেজ হচ্ছে সবথেকে ক্ষুদ্রতম দশা। অ্যাবডাক্টর পেশির একটা উদাহরণ, তাহলে অ্যাবডাক্টর পেশির একটা উদাহরণ কি বলবো? ডেলটয়েড পেশি, ডেলটয়েড পেশি। পরের প্রশ্ন দেখব, আচ্ছা এখানে তাহলে কি হতো? ডেলটয়েড। ল্যাটিসিমাস ডরসিটা কি হতো? এটা অ্যাডাক্টর পেশি, অ্যাডাক্টর। এখানে ট্রাইসেপস কি হতো? ট্রাইসেপস হচ্ছে এক্সটেন্সার, এক্সটেন্সার। আর পাইরিফর্মিসটা কি হতো? পাইরিফর্মিসটা হতো রোটেটর। তাহলে অবশ্যই এগুলো যা বললাম এগুলো সব মনে রাখবে। পরের প্রশ্ন, এমসিকিউ শেষ, এবার শূন্যস্থান। ডিম্বাশয়ের কর্পাস লিউটিয়াম থেকে কোন হরমোন নিঃসৃত হয়? তাহলে কি হবে? প্রোজেস্টেরন, প্রোজেস্টেরন। তাহলে কোথা থেকে? কর্পাস লিউটিয়াম থেকে। আর কর্পাস লিউটিয়াম সৃষ্টি হয়, কর্পাস লিউটিয়াম সৃষ্টির জন্য দায়ী হচ্ছে এলএইচ। পশ্চিমবঙ্গের একমাত্র বায়োস্ফিয়ার রিজার্ভ সুন্দরবন। পরের প্রশ্ন, এখানে দ্বিতীয় আজকের হোমওয়ার্ক প্রশ্ন যেটা কমেন্টে জানাবে, সেটা হচ্ছে ভারতের প্রথম বায়োস্ফিয়ার রিজার্ভ, ভারতের প্রথম বায়োস্ফিয়ার রিজার্ভ কোনটি? পরের প্রশ্ন, মাছের কটি বিজোড় পাখনা থাকে? তাহলে মাছের মোট পাখনা কটি? সাতটি, সাতটি। তাহলে এই সাতটির মধ্যে কি কি আছে? জোড় আর বিজোড় আছে। জোড় মানে যুগ্ম আর কি, যুগ্ম আর বিজোড়। তাহলে দুটো, একটা হচ্ছে কি বক্ষ আর একটা হচ্ছে শ্রোণী। তাহলে এটা ছাড়া বাকি, তাহলে এই দুটো হচ্ছে যুগ্ম আর বাকি থাকে তিনটে। তাহলে এই দুটো যুগ্ম হলে দুই দুই চার আর তিনে সাত, তাই জন্য সাতটা। মানে দুটো যুগ্ম বলে দুই ইন্টু দুই সমান চারটি আর তিনটি হচ্ছে সাতটি, তাহলে কটি? তিনটি বিজোড় পাখনা থাকে। পরের প্রশ্ন, সুষুম্নাকাণ্ডের আবরণ। সুষুম্নাকাণ্ড মস্তিষ্ক যে কোনো কেন্দ্রীয় স্নায়ুতন্ত্রের যে আবরণ, ত্রিস্তরীয় আবরণ, তাকে বলে মেনিনজেস। তাহলে মেনিনজেস একটা ত্রিস্তরীয় আবরণ। একটি স্বাধীনজীবী নাইট্রোজেন সংবন্ধনকারী ব্যাকটেরিয়া ক্লস্ট্রিডিয়াম অ্যাজেটোব্যাক্টর, ক্লস্ট্রিডিয়ামই লিখলাম, ক্লস্ট্রিডিয়াম, ক্লস্ট্রিডিয়াম এভাবেও লিখতে পারতাম, ক্লস্ট্রিডিয়াম। পরের প্রশ্ন দেখব, হিমোফিলিয়া রোগের জন্য দায়ী জিনটি, এখানে একটা শূন্যস্থান হতো, তার মানে এখানে কোন ক্রোমোজোমে অবস্থিত? তাহলে কি হবে? X chromosome. এটা সেক্স ক্রোমোজোম ঘটিত রোগ। আরেকটি যেটা রয়েছে সেটা হচ্ছে কি বর্ণান্ধতা। পরের প্রশ্ন দেখব, নিউরনের সেন্ট্রোজোম নিষ্ক্রিয় হয়। হ্যাঁ, নিউরনের সেন্ট্রোজোম নিষ্ক্রিয় হয়, সত্য। ওই জন্যে নিউরন কি হতে পারে না? স্নায়ুকোষ বিভাজিত হতে পারে না। দুটি নন সিস্টার ক্রোমাটিডের মধ্যে দেহাংশের বিনিময়ে ক্রসিং ওভার ঘটে। এটা ক্রোমাটিডের মধ্যে খণ্ডাংশই ধরে নিচ্ছি, তাহলে কি হবে? ক্রসিং ওভার, হ্যাঁ তাহলে ক্রসিং ওভার ঘটে। কি বলেছে? নন সিস্টার। আচ্ছা, দুটি নন সিস্টার ক্রোমাটিডের মধ্যে দেহাংশের বিনিময়, হ্যাঁ তাহলে উত্তর হবে কি সত্য। পরের প্রশ্ন দেখব, জল পরাগী, পদ্ম জল পরাগী উদ্ভিদ, তাহলে এটা কি বলবো? এটা মিথ্যা। তাহলে পদ্মকে কি বলবো? পদ্ম হচ্ছে পতঙ্গ পরাগী, পতঙ্গ পরাগী। আর যদি জল পরাগী হতো পাতা শ্যাওলা, পাতা ঝাঁঝি, লিখেই দিই, পাতা শ্যাওলা, পাতা পাতা ঝাঁঝি ঝাঁঝি করে। পরের প্রশ্ন, উদ্ভিদ কোষে উদ্ভিদ কোষ বিভাজনে বেমতন্তু গঠিত হয় না, মিথ্যা। অবশ্যই উদ্ভিদ কোষ যখন মাইটোসিস কোষ বিভাজন হবে বেমতন্তু গঠিত হবে, তাহলে এটাকে মিথ্যা। সরীসৃপদের হৃৎপিণ্ডে চারটি প্রকোষ্ঠ থাকে না, সরীসৃপদের তো থাকে না, সরীসৃপদের থাকে কটি? কটি থাকে? তিনটি, তার মধ্যে দুটি অলিন্দ, একটি অর্ধবিভক্ত নিলয়। আর সরীসৃপদের মধ্যে চারটি হৃৎপিণ্ড যার দেখা যায়, চারটি চারটি প্রকোষ্ঠ, তো এটা কি হবে? এটা এটা হবে কুমির। পরের প্রশ্ন দেখব, এক্স ক্রোমোজোম শুধুমাত্র মহিলাদের দেহে থাকে না, পুরুষদেরও থাকে মহিলাদেরও থাকে, অনেকবার করা হয়েছে। চুয়াল্লিশ এ প্লাস এক্স এক্স এটা কাদের? এটা মহিলাদের। আর চুয়াল্লিশ এ প্লাস এক্স ওয়াই এটা কার? এটা পুরুষদের। তাহলে দেখতে পাচ্ছি এখানেও আছে এক্স ক্রোমোজোম, এখানেও আছে। পরবর্তী প্রশ্ন দেখব, তাহলে এটা হবে মিথ্যা। এবার মেলাতে হবে, এখান থেকে শুরু। তাহলে কি অ্যামাইটোসিস, তাহলে এখানে অ্যামাইটোসিস যদি দেখি, হ্যাঁ প্রত্যক্ষ বিভাজন। অ্যামাইটোসিসে কোনো রকম বেমতন্তু গঠন বা কিছু গঠন হয় না, সরাসরি বিভাজিত হয়, তাহলে এটা প্রত্যক্ষ। মায়োপিয়া, মায়োপিয়া এখানে অবতল লেন্স দিয়ে হবে চিকিৎসা। প্রজাতির বিশুদ্ধ বিশুদ্ধতা রক্ষা, তাহলে কি হবে? অযৌন জনন। অযৌন জননে যেহেতু একটাই জীব কাজ করছে, একটাই জীবের ফলে জননটা হচ্ছে, তাহলে প্রজাতির বিশুদ্ধতা বজায় থাকবে। কক্সিস, তাহলে কক্সিস কি একটা নিষ্ক্রিয় অঙ্গ। এক্সিটু সংরক্ষণ, এক্সিটু এখানে কি আছে? চিড়িয়াখানা। আর স্ত্রী কি হবে? স্ত্রী হচ্ছে হোমোগ্যামেটিক। এটা একই ধরনের দুটো গ্যামেট তৈরি হয়, মানে এদের গ্যামেট একই ধরনের, দুটো বলা দরকার নেই যে এদের একই ধরনের গ্যামেট উৎপন্ন হয়, সেটা হচ্ছে বাইশে প্লাস এক্স, তাই জন্য এটাকে বলে হোমোগ্যামেটিক। আর পুরুষদের বাইশে প্লাস এক্স প্লাস আরেকটা হচ্ছে কি বাইশে প্লাস ওয়াই, তাই বাইশে প্লাস ওয়াই, বাইশে প্লাস এক্স আর বাইশে প্লাস ওয়াই, তার জন্য হেটেরোগ্যামেটিক। পরের প্রশ্ন দেখব, বলছে বিসদৃশ্য থ্যালাসেমিয়া, ম্যালেরিয়া, বর্ণান্ধতা আর হিমোফিলিয়া। তাহলে এবার এখানে কি দেখব? থ্যালাসেমিয়া, ম্যালেরিয়া, আচ্ছা তাহলে এখানে উত্তর হবে কি ম্যালেরিয়া, কারণ বাকি যেগুলো আছে সবই কি, সবই হচ্ছে বংশগত রোগ। আর ম্যালেরিয়া কোথায় কার জন্য হয়? ম্যালেরিয়া হচ্ছে ওই যে আজকেই পড়লাম একটা পরজীবী প্লাজমোডিয়াম ভাইভক্স, যার বহু বিভাজন দেখা যায়। রাঙা আলু, আচ্ছা যদি মূলজ মুকুল হয় তাহলে পত্রজ মুকুল কার হবে? পাথরকুচি। এটি ডিনাইট্রিফাইং ব্যাকটেরিয়া সিউডোমোনাস, সিউডোমোনাস, এছাড়া থায়োব্যাসিলাস ডিনাইট্রিফিক্যান্স। পরের প্রশ্ন দেখব, একটি বল ও সকেট সন্ধির উদাহরণ দাও। স্কন্ধ সন্ধি, উরু সন্ধি, স্কন্ধ সন্ধি, উরু সন্ধি। পরের প্রশ্ন দেখব, টেলোসেন্ট্রিক ক্রোমোজোম কি? তাহলে যে ক্রোমোজোমের, এটা ক্রোমোজোম আর এই হচ্ছে সেন্ট্রোমিয়ার, যে ক্রোমোজোমের সেন্ট্রোমিয়ারটি শেষ প্রান্তে অবস্থান করে তাকে টেলোসেন্ট্রিক ক্রোমোজোম বলে। এটা লিখলাম না। তাহলে যে ক্রোমোজোমের শেষ প্রান্তে সেন্ট্রোমিয়ার সেন্ট্রোমিয়ার অবস্থান করে তাকে কি বলবো? তাকে বলবো টেলোসেন্ট্রিক ক্রোমোজোম। মানুষের একটি নিষ্ক্রিয় অঙ্গের নাম লেখো। অ্যাপেন্ডিক্স, কক্সিস, ক্যানাইন, তৃতীয় মোলার দাঁত, তাহলে এগুলো হচ্ছে নিকটিটেটিং পর্দা চোখের, তো এগুলো সব কি মানুষের নিষ্ক্রিয় অঙ্গ। পরের প্রশ্ন দেখব, এখানে একটা লিখি অ্যাপেন্ডিক্স। ভারতের একটি হটস্পটের নাম লেখো। তাহলে ভারতের পূর্ব হিমালয়, পশ্চিমঘাট পর্বতমালা ও শ্রীলঙ্কা, পশ্চিমঘাট পর্বতমালা ও শ্রীলঙ্কা, এছাড়া ইন্দো বার্মা আর সুন্দাল্যান্ড। তাহলে এগুলো হচ্ছে হটস্পটের নাম। পরবর্তী প্রশ্ন দেখব, আজকের লাস্ট প্রশ্ন, পিবিআর কি? তাহলে পিবিআর হচ্ছে কি একটা রেজিস্টার যেখানে স্থানীয় প্রজাতি সম্পর্কে, তাদের বাসস্থান, তাদের অর্থনৈতিক গুরুত্ব ইত্যাদি সম্পর্কে যেখানে লেখা থাকবে সেটা হচ্ছে কি পিবিআর। পিবিআর এর ফুল ফর্ম হচ্ছে পিপলস বায়োডাইভার্সিটি রেজিস্টার।
তাহলে এটা একটা রেজিস্টার যেখানে কী হবে, সাধারণ মানুষ, সাধারণ স্থানীয় মানুষ সেখানকার স্থানীয় প্রজাতি সম্পর্কে এখানে লিপিবদ্ধ করে রাখবে। তাহলে এই ছিল একচল্লিশটা প্রশ্ন। বাকি বড় প্রশ্ন লিখে লিখে প্র্যাকটিস করতে থাকো, আবার পরের দিন পরের ক্লাস দেওয়া হবে।